manushra khub chinta kortise ekhon ki hotche deshe obostha bhalo na amra dekhte si kintu amra thik jani na ki hotche karon there has been an internet shutdown and this is very worrying when there's a communications blackout so it was really interesting to hear from different perspectives i'll continue raising my voice for democracy um because uh Democracy is an important value of all Commonwealth countries, and there are some concerns about the recent election in Bangladesh. You know, I'm a proud Bangladeshi, but I don't like seeing this happening to my country. I'll be asking in Parliament tomorrow on this issue as well. Thank you. Okay, it was important to host this meeting today as the uh, second chronological. I'm the second Bangladeshi MP in this country, so obviously, when these issues happen, Every Bangladeshi in the whole country contacts me. That's why I thought it was important to have this discussion today to air the issues. I feel that it's been a bit suppressed in the UK media. We've had the big news of Biden, we've had the news of a new Labour government, so not enough attention is being paid to the Bangladesh issue. We know that there's some 700,000 diaspora in this country. crime against humanity, Ottawa massacre. যেই বিশেষণীয় হোক না ঘটনাগুলো সেম সিকিউরিটি ফোর্সেস যখন উপর থেকে গুলি করে হত্যা করেছে হেলিকপ্টার থেকে এবং এই পর্যন্ত সাঁত্রিশের উপরে আন্ডার আন্ডার এইড বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে সুতরাং এই হত্যাকাণ্ডের বিচার হবে এবং ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি হবে গ্লোবাল বাংলাদেশ ইজ অ্যালায়েন্স ফর হিউম্যান রাইটস যে মানবাধিকার সংগঠনগুলোর অ্যালায়েন্স থেকে আজকে হাউজ অফ কমন্সে এস বাংলাদেশ বাংলাদেশে ব্লক রেড হচ্ছে কিলিং হচ্ছে সমস্ত জেলা উপজেলা সর্বত্র ইয়াং ছেলেদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে আর্মি বিজিবি পুলিশ ব্লক রেড করে কত সব মানুষকে হত্যা করেছে তার কোনো এখতিয়ার নেই কারণ ডেথ রেজিস্টারগুলো গায়েব করা হয়েছে এখানে এনএইচএসের যারা ছিল তারা সবাই কনসার্ন এমনসি ইন্টারন্যাশনাল জানে যে মেডিসিনের প্রবলেম হচ্ছে হসপিটালগুলোতে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না পুলিশ এবং সন্ত্রাসীরা একযুগে ছাত্রলীগের সন্ত্রাসীরা একযোগে মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি জামাতের কথা বলা হচ্ছে আজকে শুনেছি যখন এখানে কনফারেন্স হচ্ছে হজ অফ কমন্সে তখন বাংলাদেশে জামাতকে নিষিদ্ধ করার কথা বলা এই আন্দোলনের সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই বিএনপির কোনো সম্পর্ক নেই মূলত পাঁচ সাত হাজার নেতাকে গ্রেফতার করে সারা পৃথিবীকে ফুল বানানো হচ্ছে বোকা বানানো হচ্ছে আমি বিশ্বাস করি যে ফ্যাসিজম এমনই হয় সবাইকে বোকা বানিয়ে শেষ পর্যন্ত নিজেই বোকার স্বর্গে চলে যায় এবং আজকে যে ছাত্র হত্যা হয়েছে বাংলাদেশে এটার সংখ্যা কত আমরা জানি না সরকার বলছে দুশোর কম বেশি হবে কিন্তু সাধারণ মানুষ অনুমান করছে এটি হাজারের উপরে ইভেন কয়েক হাজারও হতে পারে যেহেতু বাংলাদেশের তথ্য ব্যবস্থা নিয়ন্ত্রিত আমরা জানি না ওয়ার্ল্ড ডকুমেন্টে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট ম্যাসাকারে এটা হচ্ছে নাম্বার টু এটা চায়নার তিয়েনানমেন স্কোয়ারে যে দশ হাজার ছাত্র সেদিন হত্যা করা হয়েছিল আজকে ঢাকায় জগত দুই সপ্তাহে ঠিক তেমনিভাবে ওয়ার্ল্ডের স্টুডেন্ট ম্যাসাকারের মধ্যে স্টুডেন্ট কিলিংয়ের মধ্যে এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট ম্যাসাকার এবং এটাকে গণহত্যা বলা হবে নাকি ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি বলা হবে জানি না কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে আজকে যেভাবে বিষয়টা আলোচনা হলো আমরা ইউরোপিয়ান পার্লামেন্টে যাচ্ছি আমেরিকান যে কংগ্রেস সেখানে আলোচনা হবে এবং সর্বত্র পৃথিবীতে যারা ডায়াসপোড়া রয়েছে তারা ইউনাইটেডলি বাংলাদেশকে সেভ করার জন্য এস বাংলাদেশ ডিক্লেয়ার করেছে বাংলাদেশের মানুষ একা পারবে না এতগুলো বাহিনী আর অল্প কিছু মাফিয়ার কাছে পুরো দেশ জিম্মি হয়ে আছে এখানে দল আর লীগ আওয়ামী লীগ বিএনপি জামাতের কোনো সম্পর্ক নাই মাফিয়া ভার্সাস হোল নেশন সো এস বাংলাদেশ আজকের কনফারেন্স সেমিনার ছিল এখানে বিশিষ্ট লয়ার ছিলেন ইন্টারন্যাশনালের ইউকে ডাইরেক্টর ছিলেন তাদের সমস্ত সাবমিশন তারা দিয়েছেন বেশ কয়েকজন এমপি ছিলেন এবং সবাই যে রিসোর্সফুল যে প্যানালিস্ট ছিলেন তারা মিলে যে কনসার্ন রেজ করেছেন তারা বলেছেন প্রথমত ইনভেস্টিগেশন করার জন্য ইন্টারন্যাশনাল লেভেলে সেটা ইউএন হোক ইউকে হোক এবং ইউরোপিয়ান পার্লামেন্ট হোক দ্বিতীয়ত ফ্যাক্টস ফাইন্ডিংয়ের মাধ্যমে বাংলাদেশে কি হচ্ছে সেই ব্যাপারে ইউকে গভর্নমেন্টকে আমেরিকা ম্যাগনেস্কির মতো কোনো স্যাংশন অথবা এই ধরনের কোনো পদক্ষেপ নিতে হবে তৃতীয়ত ইউএন পিসকিপিং ফোর্সের কাছে স্পেসিফিক মেসেজ পাঠাতে হবে যারা বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশনের সঙ্গে জড়িত কিলিংয়ের সঙ্গে জড়িত ইউএন পিসকিপিং ফোর্সে তাদের যাদের অস্তিত্ব আছে তাদেরকে চিহ্নিত করতে হবে ব্যবস্থা নিতে হবে এবং যেই কিলিং ফোর্স এখন বাংলাদেশে মিলিটারি এবং বিজিবি কিলিং ফোর্সে নাম লিখিয়েছে সরকারের হয়ে যারা তারা যে কিলিংটা করছে স্টুডেন্টকে তাদেরকে একটা অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসতে হবে এই ব্যাপারে মীমাংসা না হওয়া পর্যন্ত এটা কিন্তু জাতিসংঘ এই রিক্রুট করতে পারবে কিনা করা উচিত কিনা ইউএন চার্টার অনুসারে ইউএন চার্টার অনুসারে এটা হতে পারে না নিজ দেশে হিউম্যান রাইটস ভায়োলেশন করে কিলিং করে স্টুডেন্ট কিলিং করে অন্য দেশে তারা পিসকিপিংয়ের জন্য যাবে এটা ইউএন চার্টার অ্যালাউ করে না সো ইউএন ইউকে ইউএস এবং ইউরোপিয়ান ইউনিয়নকে বলা হয়েছে লিভ সার্ভিস বাদ দিয়ে দিস ইজ দ্য টাইম ফর অ্যাকশন নট অনলি রেস কনসার্ন সো দিস ইজ দিস ওয়াজ দ্য মেইন সামারি এবং এই ব্যাপারে এই সপ্তাহে পার্লামেন্টে বেশ কয়েকটি আর্লি ডে মোশান আছে আর্লি ডে পরে আমরা এখানে কথা বলা হচ্ছে অ্যাটলিস্ট পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ জন এমপি মিলে তারা স্পিকারকে স্পেশাল অধিবেশনের জন্য বলবে সেখানে হয়তো এ স্পেশাল রেজুলেশন হতে পারে বাংলাদেশের ব্যাপারে সো অনেকগুলো মোবিলিটি চলছে অ্যামনেস্টি সহ ওয়ার্ল্ডের সমস্ত ইন্টারন্যাশনাল গ্রুপ বাংলাদেশ নিয়ে এখন কাজ করছে এবং এখানে তারা তাদের কমিটমেন্টগুলো বলেছে এবং তাদের সামারিগুলো উত্থাপন করছে তারা অনেক কিছুই জানে না যেহেতু ইনফরমেশন ব্লক বাট তারা জানতে চেষ্টা করেছে এবং তারা জেনেছে এবং ইন ফিউচারে বা বাংলাদেশের আহ্বানে তারা সাড়া দেবে বলে তারা নিশ্চিত করেছে আপনারা জানেন যে ব্রিটিশ সরকার আমাদের বাংলাদেশের যেই হত্যাকাণ্ড মানবাধিকার লঙ্ঘন সেটা নিয়ে তারা বরবার বরাবর তারা কনসার্ন আমরা শুধু কনসার্নকে খুশি হতে চাই না আমরা চাই এই ইস্যু ধরে উচ্চতর দেশ এবং মানবাধিকার দেশ থেকে এই সরকার পতনের জন্য একটি চাপ প্রয়োগ আসুক সেই প্রচেষ্টাই আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এটা পর্যায়ক্রমে চলবে শুধু ইউকে নয় চলবে ইউএস এবং পুরা গোটা দুনিয়াব্যাপী এই প্রক্রিয়া চলবে আমরা প্রত্যেকটা পার্লামেন্টে যাব এবং আমরা একটি চাপ প্রয়োগ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে একের পর এক আন্দোলন চলছে আজকেও ঢাকা শহর অচলের মতন হয়ে গিয়েছিল তারপরে পার্শ্ববর্তী এবং সরকারি সরকারের উপর যে বহির্বিশ্বের চাপ সেই চাপের জন্য আমরা প্রবাসীরা একের পর এক প্রোগ্রাম করে যাচ্ছি এবং এই প্রক্রিয়া চলবে চলমান থাকবে আজকে আমরা এই অবৈধ কিলিং স্টুডেন্ট ছাত্র নিরীহ ছাত্রদের যেভাবে হত্যা করতেছে আমরা এটার প্রতিবাদে হাউস অফ কমন্সে পার্লামেন্টে এসেছি ব্রিটিশ পার্লামেন্টে এসেছি এটার প্রতিবাদ জানার জন্য আমার তীব্র নিন্দা জানানোর জন্য আর এখান থেকে আমরা এটাই বলতে চাই যে এই এই নর হত্যা বা এই স্টুডেন্ট হত্যা বন্ধ করো এবং এই হাসিনাকে আমরা পদত্যাগ করে সুষ্ঠু নির্বাচনের মধ্যে দেশকে একটি সুন্দর সুন্দর সুশৃঙ্খল দেশ বাংলাদেশ গঠন করার জন্য এবং বাংলাদেশকে বাংলাদেশ ফিরিয়ে দেওয়ার জন্য ইয়া প্রত্যাশা করবো এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম থ্যাংক ইউ সো মাচ